হে আমার রব, আমি তোমার কাছে বিচারের প্রার্থী, যারা এই কোরআনটাকে মাহজুর বানিয়েছিল, পরিত্যক্ত একটি বস্তু বানিয়েছিল, এটা পড়ে নাই, ধরে নাই, এটা নিয়ে গবেষণা করে নাই, কেন করে নাই আমি তোমার কাছে একটু জানতে চাই, তুমি একটু জেনে নাও। সুবহানাল্লাহ বলেন। রাসূল একটা মামলা দিয়ে দিব। কি দিয়ে দিব? জোরে বলেন। যিনি আপনাকে সুপারিশ করবে, এই আশায় আপনি বসে আছেন, সে আপনার জন্য একটা মামলা দায়ের করবে, কেন আপনি কোরআনটা পড়েন নাই? কোরআন শরীফ আছে না নাই? সূরা নাম্বার 25, আয়াত নাম্বার 30, সূরা আল ফুরকান। বলেন কোন সূরা? সবাই বলেন। সূরা নাম্বার কত? 25, আয়াত নাম্বার 30। রাসূলুল্লাহ মামলা করে দিবেন কাদের জন্য? যাদের চোখের সামনে কোরআন পরিত্যক্ত হয়েছে, আল্লাহর কোরআনটা সে ধরে ওটাকে আকর্ষণীয় একটা বস্তু বানাতে পারেনি, ওটা ব্যবহারিক কিতাব বানাতে পারেনি, সকাল বিকাল দুপুরে ওটার কাছে যেতে পারেনি, সময় সময় ওটাকে ধরতে পারেনি, ওটা তার আলোচ্য বিষয় বানাতে পারেনি, ওটাকে টার্গেট বানাতে পারেনি, ওটাকে ভালোবাসার বস্তু বানাতে পারেনি। মানুষের টাকার প্রতি আকর্ষণ আছে না নাই? এক পকেট মারকে জিজ্ঞেস করা হয়েছে, ভাই তুমি কেমনে পকেট মারো? মানুষ কত কায়দায় টাকা রাখে আর সেই টাকা তুমি বের করে নিয়ে যাও, জানো কিভাবে টাকা কার কোথায় আছে? আরে ভাই, যার টাকা সেই বলে দেয়। কিভাবে? যার টাকা যেখানে বারবার হাত যায় সেখানে দেখে টাকা আছে কি আছে। আমরা তাকাই থাকি হাত কোথায় যায়, কারণ টাকা অনেক প্রয়োজনীয় জিনিস, টাকা হলে সব হয়। কোরআন দিয়ে কি হবে? জোরে বলে নাউজুবিল্লাহ মিন যালিক। আজকে বিশ্বাস করুন, 96% মুসলমান যদি কোরআন পড়ে, কোরআন ধরে, কোরআন দিয়ে জীবন করে, আল্লাহর কসম বাতিল শক্তি বাংলাদেশে আর জায়গা হবে না। কথা ঠিক কিনা বলে? আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এই কোরআন আসছে আপনাকে প্রতিষ্ঠিত করার জন্য, এই কোরআন আসছে আপনার মুখে হাসি ফুটানোর জন্য, কোরআন আসছে আপনার দুনিয়ার জীবনকে সুখময় করে দেওয়ার জন্য, আনন্দময় করার জন্য। কেউ কাকে গালি দিবে না। আমাদের সমাজে গালি আছে না নাই বলে? রোডে তো চলাই যায় না গালির জন্য, খামাখা গালি দিয়ে বসে থাকে। গালি দিবে না, ধমক দিবে না, কারোর টাকা কেউ মেরে দিবে না, ওয়াদা খেলাপ করবে না।
একটা লোকের সাথে ওয়াদা দেওয়া হয়েছিল, রাসূলুল্লাহ 3 দিন সেখানে গিয়ে দাঁড়ায় রয়েছে, 3 দিন পর্যন্ত। 3 দিন পর লোকটি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ভুলে গেছিলাম আপনাকে ওয়াদা দিয়েছি। হুজুর বললেন, তুমি আমাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছো। কেউ কারোর সাথে ওয়াদা খেলাপ করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়ে একটি জাতি তৈরি করেছিলেন। এক যুবক কোন এক এলাকা থেকে ঘুরে এসেছিল, একেবারে ক্লান্ত হয়ে গেছে। মদিনার পাশে দিয়ে যাওয়ার সময় মদিনার আলো বাতাস তার শরীরের ভিতর লাগার সাথে সাথে তার ঘুম চলে এসেছে। সে ঘোড়া থেকে নেমে ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে উঠে দেখে তার, আস্তাগফিরুল্লাহ, ঘুম থেকে উঠে দেখে তার উটটি হারিয়ে গেছে। যেই উট থেকে নেমে সে বিশ্রাম করেছিল, উটটা আর নেই। এদিক ওদিক খুঁজতে গিয়ে দেখে একটা বাগানের ভিতরে উটটি দাঁড়িয়েছে আর উটের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। এক মুরব্বী বাগানের ভিতরে কাজ করতেছে, জিজ্ঞেস করলেন, এ মুরব্বী বলেন তো আমার উটের কি সমস্যা হয়েছে? এই উট তোমার? বলছে হ্যাঁ। তোমার উটে আমার এই বাগান অনেকগুলো চারা নষ্ট করে দিয়েছে, সেজন্য রাগ করে আমি পাথর দিয়ে আঘাত করে তোমার উটের চোখ নষ্ট করে দিয়েছি। যুবক বলল, আমি ভিনদেশি মানুষ, আমি এখন যাব কিভাবে? আপনার চারা নষ্ট হয়েছে, যত টাকা খরচ হয়েছে, সমস্যা হয়েছে, আমি জরিমানা দিব। পাথর একটা নিয়ে মুরব্বীর মাথার উপরে মারলেন, সাথে সাথে মুরব্বী মারা গেল। মুরব্বীর দুই যুবক সন্তান দেখে ওই যুবককে গ্রেফতার করেছে। হযরত ওমরের কাছে নিয়ে যাওয়া হলো, আমার বাবা হত্যাকারী, বিচার চাই। হযরত ওমর জিজ্ঞেস করলেন, তুমি কি হত্যা করেছো? হ্যাঁ করেছি। কি হয়েছে বলো? বলছে, এনাদের বাবা আমার উটের চোখ নষ্ট করে দিয়েছে, এই জন্য আমিও রাগ করে সেই পাথর দিয়ে ওনার বাবাকে হত্যা করেছি। হযরত ওমর বললেন, তোমার উটের চোখ নষ্ট করছে, আমার কাছে আসবে, আমি তোমাকে উট কিনে দিব। সুবহানাল্লাহ বলেন। তোমার উটের ব্যবস্থা হবে, কিন্তু তুমি মানুষ হত্যা করলে কেন? তুমি কি জানো কোরআনের বিধান, হত্যাকারীকে হত্যা করা হয়? সুবহানাল্লাহ বলবেন না? যুবক বলছে, অবশ্যই আমি জানি, কিন্তু আমি আমার উটের চোখে রক্ত দেখে নিজেকে আর সামলাতে পারিনি। আমি বিচার মানি, আমি বিচার গ্রহণ করব। হযরত ওমর বললেন, তোমাকে হত্যা করা হবে, তুমি রাজি আছো? বলছে, হ্যাঁ আমি রাজি আছি, তবে আমাকে 3 দিন সময় দিতে হবে। হযরত ওমর বললেন, সময় চাইলে সময় দেওয়া জরুরি, তবে শর্ত হচ্ছে একজন জামিনদার হতে হবে। যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, এই ভিন দেশে কে আমাকে চিনে, কে আমার জামিনদার হবেন? আবু উবাইদা দাঁড়িয়ে বললেন, আমি জামিনদার হব।
হযরত ওমর, এই যুবককে ছেড়ে দিন, যুবক যদি না আসে আমাকে হত্যা করা হবে।
ছেড়ে দিন, আমাকে হত্যা করা হবে।
যুবক চলে গেল।
চলে গেল।
3 দিন পরে আসরের সময় হযরত ওমর ডেকে বললেন, আসরের নামাজের পরে আবু উবায়দা কোথায়?
3 দিন পরে আসরের সময় হযরত ওমর ডেকে বললেন, আসরের নামাজের পরে আবু উবায়দা কোথায়?
লাব্বাইক, আমি হাজির।
লাব্বাইক, আমি হাজির। আজকে যদি যুবক না আসে মাগরিব পর্যন্ত আমার গর্দান উড়াই দিবে।
আজকে যদি যুবক না আসে মাগরিব পর্যন্ত আমার গর্দান উড়াই দিবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তিনি বাড়িতে গিয়ে ছেলে মেয়েদের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসছেন। মদিনায় কান্নার ঢল নেমে গেছে।
চলে আসছেন, মদিনায় কান্নার ঢল নেমে গেছে।
আবু উবায়দার মতো একজন সাহাবী কেন এই ভিনদেশি যুবকের দায়িত্ব নিলেন?
আবু উবায়দার মতো একজন সাহাবী কেন এই যুবকের দায়িত্ব নিলেন?
এখন যদি না আসে তাহলে তো ওনার কল্লা চলে যাবে।
এখন যদি না আসে তাহলে তো ওনার কল্লা চলে যাবে।
ইসলামের বিচার।
ইসলামের বিচার।
মাগরিবের নামাজের জামাতের পরে কার্যকর হবে বিচার।
মাগরিবের নামাজের জামাতের পরে কার্যকর হবে বিচার।
এখন সেই সময় শত শত মুসল্লিরা দাঁড়িয়েছেন।
এখন সেই সময় শত শত মুসল্লিরা দাঁড়িয়েছেন।
মুসল্লিদের ভিড় ঠেলে এক যুবক ঢুকতেছে, বলতে রাখেন, আমার হত্যা আমাকে হতে দিন।
মুসল্লিদের ভিড় ঠেলে এক যুবক রাখেন, আমার হত্যা আমাকে হতে দিন।
তখন আবু উবায়দার ঘাড় নত হয়ে গেছে, তরবারির নিচে চলে গেছে।
নত হয়ে গেছে, তরবারির নিচে চলে গেছে।
আর একটা সেকেন্ড বাকি আছে, এমন সময় যদি না বলতো আমার রাখেন, আবু উবায়দার মাথা কিন্তু পড়ে যেত।
এমন সময় যদি না বলতো আমার রাখেন, আবু উবায়দার মাথা কিন্তু পড়ে যেত।
আবু উবায়দার কাছে দৌড় দিয়ে এসে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বললেন, আমাকে ক্ষমা করবেন, আপনি আমাকে সাহায্য করেছেন, আল্লাহ আপনাকে সাহায্য করুন।
আবু উবায়দার কাছে দৌড় দিয়ে এসে ধাক্কা দিয়ে আমাকে ক্ষমা করবেন, আপনি আমাকে সাহায্য করেছেন, আল্লাহ আপনাকে সাহায্য করুন।
এই কথা বলে নিজের মাথা তরবার নিচে দিয়ে দিলেন।
এই কথা বলে নিজের মাথা তরবার নিচে দিয়ে দিলেন।
আর মুরব্বীর সন্তানরা এসে যুবককে ঠেলে নিয়ে গেলেন যে এই যুবকের বিচার হয়ে গেছে, বাবার পক্ষ থেকে ক্ষমা করে দিলেন।
আর মুরব্বীর সন্তানরা এসে যুবককে ঠেলে নিয়ে গেলেন যে এই যুবকের বিচার হয়ে গেছে, বাবার পক্ষ থেকে ক্ষমা করে দিলেন।
বলুন সুবহানাল্লাহ। ওয়াদা পালন কাকে বলে, এটা রাসূলুল্লাহর জীবনে, সাহাবীদের জীবনে খুঁজে পাওয়া যায়, ঠিক কিনা বলেন?
ওয়াদা পালন কাকে বলে, এটা রাসূলুল্লাহর জীবনে, সাহাবীদের জীবনে খুঁজে পাওয়া যায়, ঠিক কিনা বলে?
আজ আমাদের দেশে 90% সমস্যা হচ্ছে ওয়াদা খেলাফ।
আজ আমাদের দেশে 90% সমস্যা হচ্ছে ওয়াদা খেলাফ।
টাকার কোনো অভাব নাই, কথা ঠিক কিনা বলেন?
অভাব নাই, কিনা বলেন?
একটা মানুষ টাকা নিয়ে যথা টাইমে দেয়, এই মানুষটা কখনো বিপদে পড়বে না, ঠিক না বেটি?
একটা মানুষ টাকা নিয়ে যথা টাইমে দেয়, এই মানুষটা কখনো বিপদে পড়বে না, ঠিক না বেঠিক?
বিশ্বাস হয় আপনাদের?
বিশ্বাস আপনাদের?
হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে আনে, নিয়ত করে এটা আর দেওয়া লাগবে না।
হাজার কোটি টাকা ব্যাংক থেকে আনে, নিয়ত করে এটা দেওয়া লাগবে না।
নিয়ত করে কি জোরে বলেন, দেওয়া লাগবে।
নিয়ত করে কি জোরে বলেন, দেওয়া লাগবে।
টাকা চান্দাবাজকে দেয়, সন্ত্রাসীকে দেয়, ডাক্তারকে দেয়, বিভিন্ন হোটেলে দেয়, কিন্তু ব্যাংকের টাকা ব্যাংকে জমা দেয় না।
চাঁদাবাজকে দেয়, সন্ত্রাসীকে দেয়, ডাক্তারকে দেয়, বিভিন্ন হোটেলে দেয়, কিন্তু ব্যাংকের টাকা ব্যাংকে জমা দেয় না।
এরকমের নাপাক মানুষ বাংলাদেশ আছে না নাই বলে?
এরকম নাপাক মানুষ বাংলাদেশ আছে না নাই বলে?
অন্তত দুই চারজন আছে।
অন্তত দুই চারজন আছে
যারা পলানোর তো পলাইছে, দেশে অনেকগুলো আছে,
যারা পলাইছে, দেশে অনেকগুলো আছে,
কিস্তি দিচ্ছে না, অথচ বন্ধুদেরকে নিয়ে মদের আড্ডা জমায়, হোটেলে লক্ষ লক্ষ টাকা বিল দেয়,
দিচ্ছে না, অথচ বন্ধুদেরকে নিয়ে মদের আড্ডা জমায়, লক্ষ লক্ষ টাকা বিল দেয়,
কোটি কোটি টাকা অপচয় করতেছে, কিন্তু ব্যাংকের টাকা পরিশোধ করছে না।
অপচয় করতেছে, কিন্তু ব্যাংকের টাকা পরিশোধ করছে না।
আরে ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার নামাজ হাজির হলে বলতেন, যদি ঋণ থাকে আমি তার জানাজা পড়ব না।
ভাই, নামাজ হাজির হলে বলতেন, যদি ঋণ থাকে আমি তার জানাজা পড়ব না।
বান্দার সব গুনাহ মাফ হবে, ঋণের গুনাহ মাফ হবে না।
মাফ হবে, ঋণের গুনাহ মাফ হবে না।
কিন্তু আমরা এটাকে মনেই করি না কিছু, নিতে পারলে দেওয়ার আর খবর থাকে না।
আমরা এটাকে মনেই করি না কিছু, নিতে পারলে
সেজন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির সামনে কোরআনটাকে এমন ভাবে পেশ করেছেন, লোকেরা মনে হয় জাহান্নাম দেখতো আর জাহান্নামের ভয়ে সামান্য একটা গুনাহ হলে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যেত। কথা ঠিক কিনা বলেন? আমরা সারাদিন দেখি ফেসবুক, খেলাধুলা, আনন্দ ফুর্তি, যতটুকু সময় মসজিদে থাকি মনটা এমন পবিত্র লাগে, এত ভালো লাগে, মনে হয় যেন আমি আল্লাহওয়ালা হয়ে গেছি। যেই মাত্র মসজিদ থেকে বের হই, টুপিটা খোলার পরে মনটা জানি কেমন হয়ে যায়। কথা ঠিক কিনা বলেন? সেটা যদি আপনি সব সময় আপনার মনটা এরকম রাখতে চান, আল্লাহ একটা আমল দিছে, সেটা সার্বক্ষণিক জিকির। সেটা কি বলেন? বলেন সবাই। আপনার জবানে সব সময় আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি যে খারাপ কথাটা বলে ফেলছি, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আপনি মাঝে মধ্যে নিজেকে বিচারের মুখোমুখি করেন যে এখন আমার বিচার হবে, আমার জীবনের প্রত্যেকটি কর্মকাণ্ড এখন আল্লাহর সামনে উঠতেছে, আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন, আমি জবাব দিব। আল্লাহ যদি আমার জিজ্ঞেস আর জবাবের সন্তুষ্টজনক জবাব আমি দিতে পারি, আমাকে আল্লাহ বলবেন তোমার জান্নাতটা কেমন করে সাজাইলে তুমি খুশি হবে। সুবহানাল্লাহ বলেন।